বলছিলাম যে আল্লাহ এখানে বড় না, এখানে আল্লাহ রাসূলকে সম্মান দেখাইছে। তো এখানে একটু এটা ব্যাখ্যা করে দিবেন আসলে সমান না সম্মান। আর দ্বিতীয় হলো যে হুজুর, আপনার অনেকগুলো ওয়াজের কিছু কিছু অংশ আহ ইউটিউবে শুনেছি, তো কোনো পূর্ণাঙ্গ ওয়াজ পাইনি। তা আপনি ঢাকাতে কি কোনো প্রোগ্রাম করেন, আহ, মানে কোনো জালসা, সাপ্তাহিক মাহফিল বা সাপ্তাহিক আহ, কোনো কিছু বা এরকম যদি থাকে তাহলে একটু জানাবেন, আমি অ্যাটেন্ড করতে চাই। এর আগেও বলেছিলাম আপনাকে।
আসলে আমার ওই ওয়াজের বাজারে আমি ঢুকতে চাই না, বাজারজাত হয়নি আমার ওয়াজ, এমনি কেউ করে থাকলে ইউটিউবে কে দিয়েছে আমি জানি না। এমনিতে আমি সপ্তাহে একদিন সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট জামে মসজিদে জুমা পড়াই, সেখানে পঁয়তাল্লিশ মিনিট আমি বক্তৃতা করি। সুপ্রিম কোর্ট এখন সুপ্রিম কোর্ট হয়েছে, আগে হাইকোর্ট মাজার মসজিদ বলতো। আর শাহ শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ যেখানে আছেন এখানে আমি জুমা পড়াই এবং ওখানে বক্তৃতা করি, সেখানে আসলে শুনতে পারেন। আর আরেকটি হয়েছে যে আপনার প্রশ্নটা কিন্তু আমি ভুলে গেছি, প্রশ্ন কি করেছেন? তো এখানে ঈদে মিলাদ, আল্লাহ মোহাম্মদ, হ্যাঁ মনে হয়েছে, আল্লাহ মোহাম্মদ পৃথিবীর বহু মসজিদে আমি দেখেছি। আমি তেরো চোদ্দ দেশ ঘুরনেওয়ালা মানুষ। এইসব বাংলাদেশে যারা বসে থাকে কোন রকম কিতাবাদি পড়ে, নাহু সরফ পড়ে, গ্রামার আরবি গ্রামার পড়ে মনে করে আমি খুব বিশ্ব মহা পণ্ডিত বিদ্যাসাগর হয়েছি। আরবি গ্রামার হলো এলেমের একটি উপাদান মাত্র, এলেম না, এটার নাম এলেম না। এটা মুখস্থ করে যারা খুব বাহাদুরি করে ওরা বোকার স্বর্গে বাস করে। এলেমের নাম হচ্ছে অন্য। আল্লাহ মোহাম্মদ পৃথিবী ঘুরলে এলেম হয়। পৃথিবীর বহু মসজিদে আল্লাহ মোহাম্মদ মেম্বারে লেখা আছে। আপনি চলে যান খোদ মদিনা শরীফের মসজিদে কুবায় যান, মসজিদে কুবায় মেহরাবের দুই পাশে আল্লাহ জাল্লা জালালহু মোহাম্মদ রসুলুল্লাহ দুই পাশে লেখা আছে এখন। তারপরে মক্কা মিউজিয়ামে যাবেন, মক্কা মিউজিয়ামের ভিতরে আজ থেকে একশো বছর আগে যে মিনার ছিল, তো মিনারের মাথা এখনো আছে, মিউজিয়ামে সংরক্ষিত আছে, সেখানে আল্লাহ মোহাম্মদ একসাথে লেখা। আপনি আসেন তুরস্কের মসজিদে সুলতান ফাতে মোহাম্মদ সুলতান আহমেদ মসজিদে যাবেন, আল্লাহ মোহাম্মদ হাজার জায়গায় লেখা আছে। মিশরে যাবেন, আজহারিয়া মসজিদে যাবেন, আল্লাহ মোহাম্মদ হাজার জায়গায় আছে। হোসেনিয়া মসজিদে যাবেন, আল্লাহ মোহাম্মদ হাজার জায়গায় আছে। আপনি জেদ্দায় সাগর পাড়ে একটা মসজিদ আছে, ইন্দোনেশিয়ান অর্থায়ন করা হয়েছে, এই মসজিদ আল্লাহ মোহাম্মদ একসাথে আছে। এরকম আমি হাজার মসজিদের কথা বলতে পারবো যেগুলো দেখেছি, প্রত্যেকটিতে আল্লাহ মোহাম্মদ একসাথে আছে। হেরেম শরীফে আমরা উনিশশো উননব্বই সালে প্রথম আমি হেরেমে যাই। উনিশশো উননব্বই সালে মদিনাতে আল্লাহ মোহাম্মদ অসংখ্য জায়গায় লেখা ছিল, এখন অবশ্য মোহাম্মদ নাই, শুধু আল্লাহ আছে। হেরেম শরীফে আল্লাহ মোহাম্মদ অসংখ্য জায়গায় ছিল, এখনো একটা জায়গায় আছে, পুরনো সেই মুয়াজ্জিন আজান দেয় এটার মধ্যে আছে। সুতরাং এইরকম আর কত জায়গায় দেখতে চান আপনি? আল্লাহ মোহাম্মদ একসাথে লেখা আছে, পৃথিবীর কোনো কিতাবে নাই যে আল্লাহ মোহাম্মদ একসাথে লেখা যাবে না।
এটা যদি মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে দুশ্মনী করে কেউ ধারণা করে থাকে, ওটা তার ব্যাপার। আল্লাহ মুহাম্মদ পৃথিবীতে বহু আল্লাহ রাসূলুল্লাহকে আলাদা করেন এই কলমার মধ্যে। আরশের উপরে কলমা মাদারিজুন নবুয়তের হাদিস, মাহবুল্লাহ মাহবুল্লাহ দুনিয়ার হাদিস, আরশের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে, ওখানে মুহাম্মদকে আল্লাহ আলাদা করেন নাই। হ্যাঁ, এটা সম্মানের কারণে, সমান নয়, সমান নয়, সম্মান। সমান যদি কেউ লিখে থাকে ওটা শয়তানি করে লিখেছে, ওটাই বড় শয়তান। ওটা বিকৃতি করে সম্মানকে সমান করেছে, একটা ম ফেলে দিয়েছে, ফেলে দিয়ে এটা শিরক সাব্যস্ত করেছে, সেটাই হলো শয়তানে আজম। যদি এটা কেউ করে থাকে, এটা সম্মানের জন্য আল্লাহ তার হাবিবকে ভালোবেসে, দুটি কারণ, আল্লাহ ভালোবাসেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান করতে বলেন, ভালোবাসতে বলেন বলেই তো ভালোবাসি, নাহলে রসুলের অস্তিত্ব কোথায়? তাহলে আল্লাহ তাআলা ভালোবাসেন বলে আরশে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লিখে রেখেছেন, বেহেশতের গাছের পাতায় পাতায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সিদরাতুল মুনতাহার গাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং আযানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, সেখানে আল্লাহ হুজুরকে বাদ দেয়নি। একামতের মধ্যে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, সেখানে হুজুরকে বাদ দেয়নি। নামাজের মধ্যে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, সেখানে হুজুরকে বাদ দেয়নি। কোরআন শরীফে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, সেখানে রাসূলুল্লাহকে বাদ দেয়নি। রাসূলুল্লাহকে বাদ দিয়েছে কোন জায়গায়? একটা জায়গা বের করতে বলেন নাই। সুতরাং আল্লাহ এবং মুহাম্মদ একসাথে লেখা যাবে, তাতে একজন খালেক একজন মাখলুক, তাতে কোনো সন্দেহ নাই। মাখলুক।